পূর্ব বর্ধমান জেলার রূপসোনার রাখি সাউন্ডের মালিক মিস্টার কার্তিক বলছি রে। আমি যখন প্রসেসর নিয়ে যাই, পাড়ার খোকা কুকুরা দাঁড়িয়ে থাকে আমার মাইকের সামনে নাচার জন্য। আর তোরা যখন যাস পাড়ার কুকুরগুলো দাঁড়িয়ে থাকে তোদের মুখে ঠ্যাং তুলে মোতার জন্য। এই তো তোদের মাইকের আওয়াজ, লেডিস ছাগলের মতো প্যা প্যা করিস। দেখতে পাচ্ছিস না আমরা ঢুকছি, রাস্তা থেকে সরে যা। রাখি সাউন্ড, রাখি সাউন্ড, রাখি সাউন্ড, রূপসোনা, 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 পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান। আমাদের সাথে কম্পিটিশন করে হেরে গিয়ে পায়ে ধরে ক্ষমা চাইতে আসছিস। তোর বাবুকে বলবি 10 বার কান ধরে উঠবোস করতে, ক্ষমা করে দেবো।